অনেকেই বলছে দিদি বারবার আমাদেরকে এই কথা বলা হচ্ছে যে মঙ্গলামার মঙ্গলামার কাছ থেকে আমরা পয়সা নিচ্ছি, কমিশন নিচ্ছি, তাই নাকি আমরা মঙ্গলা মায়ের হয়ে সাপোর্ট গাইছি বা প্রশংসা করছি হোক বা মঙ্গলা মায়ের পাশে আছি আর কি, এই কারণে। তো তাদের উপলক্ষে কয়েকটা কথা বলি, কেননা তারা বারবার বলছে দিদি তুমি এটা নিয়ে কেন প্রোটেস্ট করছো না? কেন আমি অনেক আগে করেছিলাম, তোমরা জানো না হয়তো, এটা নিয়ে এটা আমাকে বলা হয়েছিল এর আগে, তাই জন্যে এটা তখন স্পেসিফিক আমার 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 নিজস্ব মানে আমাক আমাকেই বলা হচ্ছিল, আমাকে আর কয়েকজনকে। এখন যেরকম সবাই কিছু কিছু একটা সঙ্গ একটা টিম হয়েছে, তো সেই টিমকে বলা হচ্ছে, কিন্তু তখন এটা বলা হচ্ছিল, তখন আমি প্রোটেস্ট করেছিলাম, এই বড় ভিডিও করেছিলাম, তাই আমি এর প্রোটেস্ট আর করিনি সেকেন্ডবার। কিন্তু এটা বারবার প্রত্যেককে এই কথাটা বলা হচ্ছে আমরা কি না মঙ্গলা মায়ের কাছ থেকে কমিশন নিই, মঙ্গলা মায়ের আমাদের কিছু দেয়, এবং রিসেন্ট যারা মন্দিরে গেছিলো তাদের মা শাড়িতে সবাইকে দিচ্ছে, শাড়ি দান তো সবাইকে করছে, এবং যারা ভিডিও বানায় পরিচিত হয়ে গেছে তারা যাওয়াতে তাদেরকে হাতে একটা করে শাড়ি তুলে দেওয়া হয়েছে। তার মধ্যে রঘু আছে, তারপরে মৌ আছে, আমি এই দুজনকে রেখেছি, আর কাউকে দেখিনি। তো বারবার এই যে কথাগুলো বলা হচ্ছে, সবথেকে বড় কথা হচ্ছে আমি তোমাদেরকে একটা কথা বলি, যে বা যারা এই কথা শুনে বিব্রত, কষ্ট পাচ্ছ, আমি কষ্ট পেও না, ভালো তো। দেখো আমাকে যেমন বলা হয়েছে যে আমি কৃষ্ণকালী মায়ের বা মঙ্গলা মাকে ইউজ করছি, এবং তার থেকে বড় কথা হচ্ছে আমার ভিউজ হচ্ছে, আমি ভাইরাল হয়ে যাচ্ছি, তারপরে কি বললো ও হ্যাঁ, যেটা হয় ভাইরাল হয়ে যাবার কথা। তো আমি একটা কথা বলি, তোমরা এটুকু মাথায় ঢুকিয়ে নাও, আমি যেটা ঢুকিয়ে নিয়েছি, এবং আমার এই ভিডিওর থ্রুতে আমি সেই মেসেজটা সেই কালপ্রিটকে দিতে চাই না, কালপিটকে দিতে চাই। হ্যাঁ যাই হোক না, ওদের মতো আবার কথা বলতে গেলে আমিও সেই অশিক্ষায় জর্জরিত হয়ে যাব, তো অশিক্ষিত আমি নই, তাই জন্যে ওই ওই রকম করে কথা বলতে কালপিট না, কালপ্রিট। আচ্ছা যাই হোক, তো আমি তাদেরকে বা একটা কথা বলতে চাই আর তোমাদেরকেও একটা কথা বলতে চাই। তোমরা সবসময় এটাই বলবে, সত্যের পথে আছো প্রথমত, ঈশ্বরের সাথে আছো, ভালো কাজের সাথে নিযুক্ত আছো, ভালো কিছু হওয়ার জন্য লড়াই করছো। যে মানুষটা কি ছিল আগে কি ছিল দেখার দরকার নেই, এখন সে কীরকম সেটা নিয়ে চলো। আগে কি করেছিল সেটা কখনো মনে রেখো না, কারণ একটা মানুষ খারাপ থাকলে সে ভালো হবে, তাকে আর বিশ্বাস করা যাবে না, তাকে আর ভালোবাসা যাবে না। এই পথে কিন্তু তোমরাও চলো না, মাথায় রেখো, মাথায় রেখো বাল্মীকি, ওইটা যেটা আমি বলেছিলাম সেই কথাটা মাথায় রেখো, তাহলে বুঝতে পারবে। রত্নাকর দস্যু কে ছিলেন? তাহলে একটা খারাপ মানুষ ভালো যেমন হয়, ভালো মানুষ খারাপও হয়ে যায়, ঠিক আছে? তো আমি সবসময় বলবো, যদি একটা খারাপ মানুষ ভালো মানুষ যদি একটা খারাপ হয়ে যায়, তাহলে সেই ভালোটা থেকে খারাপ যখন হয়ে যায়, সেই খারাপটা নিয়ে তখন তাকে কথা শোনানো হয় যে কি ভালো ছিল, তে এখন খারাপ হয়ে গেছে। তাহলে খারাপ মানুষ যদি সে ছিল, ভালো হয়ে গেছে, তাহলে তার এখন যে বর্তমানটাকে কেন নিয়ে চলা যায় না? রইল বাকি যে বলছে, সেটা হচ্ছে যে ওই যেটা বললাম, সত্যের পথে আছো, ভালো কাজের সাথে নিযুক্ত আছো এবং ভালো কাজ, ভালো কিছু হবে তার সাথে আছো, ঈশ্বর সব থেকে বড় তো ঈশ্বরের সাথে আছো, এটা মাথায় রেখো। সেটা করে যদি তোমার ঘরে দুটো পয়সা আসে বা তুমি ভাইরাল হও বা তোমার নাম পরিচিতি বাড়ে, তো সেটা ভালো না? কারোর ঘরের খবর, কারোর সন্তানকে গালাগালি করে, মানে সন্তানকে গালাগালি করে, তারপরে কারোর ঘরের মধ্যে ঢুকে গিয়ে তাদের ইন্টিমেট আলোচনা করে বা খিস্তি দিয়ে বা কারোর সংসার ভেঙে, তারপরে বাবা মাকে গালাগালি করে, মেয়ে জাতকে গালাগালি করে, নোংরামো, অ্যাকচুয়ালি নোংরামো করে, এত কথা কেন আসছি, এত অ্যাকচুয়ালি নোংরামো করে পয়সা ইনকাম করার থেকে এরকম পয়সা, এই যে লাইনটা আমরা বললাম, আমরা যেটাতে রয়েছি, এটাতে ভাইরাল হওয়া বলো, পয়সা ইনকাম করা অনেক শ্রেয়, অনেক শ্রেয়। এতে দেখো তুমি সত্যের পথে আছো, ভালো কাজের সাথে নিযুক্ত আছো, ভালো কিছু হবে তার সাথে রয়েছো। এবার তারা যদি বলে হ্যাঁ মঙ্গলা তো এই, মঙ্গলা তো ওই, আমি সেটা বলি, সেই পুরনো টপিক বা পুরনো গল্প নিয়ে কিন্তু সে, তারা কিন্তু এখনও গান গাইয়ে যায়, তাই না? আর রিসেন্ট যেগুলো যেগুলো সে করেছে সেইগুলো নিয়ে বাজিয়ে যাচ্ছে। রিসেন্ট কিন্তু তার কোনো কিছু খারাপ আমরা দেখতে পাই না, পাচ্ছিও না। যেগুলো তারা বলে সব পুরনো, সব পুরনো সব থেকে টেনে টেনে নিয়ে আসে। তাই একটা মানুষ আগে বিগত দিনে ভুল করেছে, সে আজ তো আজ করছে কিনা সেটাই দেখার, তাই না? সে তো আজ করছে না, সে তো আজ করছে না। সে মানে মঙ্গলাম্মা কৃষ্ণকালী মাকে এতটাই ভালোবাসে, ভালোবাসে পাগল হয়ে গেছে, অন্ধ ভালোবাসা হয় না, পাগল অ্যাকচুয়ালি। আর আমি বুঝতে পারি না এদের কষ্টটা কোথায়। জবাব দে, প্রমাণ দে, এই কর সেই কর। তোদের যেদিন প্রমাণ পড়বে না ঘাড়ের উপরে, তোরা সেদিন প্রমাণ জোগাড় করতে পারবি তো? যাই হোক, সেটা তো পরের কথা। আমি তোমাদেরকে উত্তর দিতে এলাম, যে যারা আমাকে বলছো তাদেরকে দয়া করে বারবার এটা নিয়ে আর ভিডিও করো না, কারণ তারাও জানে তারা কোন রাস্তায় রয়েছে, তারা কি করে পয়সা ইনকাম করছে। লোকের হাড়ির খবর, বাচ্চাকে অভিশাপ, লোকের সংসারে ঢুকে গিয়ে মামলা মকদ্দমা করে পয়সা ইনকাম করার থেকে এই পয়সা ইনকাম করা অনেক শ্রেয়। এইভাবে যে ঈশ্বরের নাম করছি, তাতে পাপ করছি কি পুণ্য করছি সেটা আমি আমার বুঝে নেব না। তোরা যেমন লোকের সংসারে ঢুকে গিয়ে লোকের কাছ থেকে পয়সা আদায় করে সংসার চালাচ্ছিস, আমরা তো সেখানে খামচা কাটতে যাচ্ছি না, যাচ্ছি কি যাচ্ছি না। সুতরাং আমরা ঈশ্বরের নাম করে বা ঈশ্বরের নাম নিয়ে যদি ফেমাস বা মঙ্গলা মাকে ভাঙিয়ে খাই, তো তাকে ভালোবেসে ভালো বলে তো পয়সা ইনকাম করছি, তাকে ফেমাস হচ্ছি, তোদের জ্বালাটা কোথায়? তোরাও ভালো হয়ে দেখা না রে। না মরার আগে হরির নাম করা যায়, সময় পাবি না, বা মরার সময় হরির নামটাও মুখে নিতে পারবি না, বুঝতে পেরেছিস? তাই ফাও কথায় কান দিচ্ছ, আর তোমরাও ফাও কথায় কান দিও না, নিও না, প্লিজ বন্ধ করো এবার, কারণ এরা খোঁচা মারবেই। আর আমি আরেকটা কথা মঙ্গলামাকে, আমার ভিডিও দেখে, তাই মঙ্গলামাকে আমি একটা কথা বলবো যে দয়া করে তুমি প্লিজ বারবার কাউকে না কাউকে এই যে বসে পড়ে লাইভ করো, করো না। ভালোবাসার মানুষগুলোকে নিয়ে ব্যস্ত থাকো, এদের পেছনে সময় নষ্ট করে ভালোবাসার মানুষগুলোকে কষ্ট দিও না। বুঝতে পেরেছো কি বলতে চাইলাম? আশা করি বুঝতে পারছো। এক মাসে একটা করে বসছো, আর ওই একটা নিয়ে দশ মাস ধরে চলছে। তোমাকে যারা ভালোবাসে তাদের নিয়ে গল্প করো, তাদের সাথে গল্প করো, লাইভে যদি আসো। আর যদি তোমাকে আরেকটা কথা বলার আছে, যদি তুমি ভিডিও করো, দয়া করে প্লিজ তোমার কাজগুলোকে তুমি দেখাও, কিভাবে কি বৃত্তান্ত সবটা তুলে ধরার দরকার নেই, সেটা আমি অন্য ভিডিওতে তোমাকে মেনশন করে একটা শর্ট ভিডিও করব, সেটাতে বলে দেব। আর তোমরা নিশ্চয়ই উত্তর পেয়ে গেছো, তাই কারোর কথায় কান না দিয়ে সত্যের পথে এগিয়ে যাও, সঠিক পথে থাকো। ঈশ্বরকে বা কৃষ্ণকালী মাকে একটাই কথা বলো, সঠিক রাস্তায় যেন আমাদের পরিচালনা করে, খারাপ কাজে যেন নিযুক্ত না করে, খারাপ লোকের যেন সঙ্গে না রাখতে রাখে, যারা খারাপ করছে তাদের যেন তিনিই দেখে নেয়, এইটুকু বলো। তাই কে কত কমিশন খেলো, কে কটা শাড়ি পেলো, তাদের তো দেখার দরকার নেই। কারণ আমরা যদি দুটো প্রশংসা করে কিছু পাই চন্ডমিথ্যু, তাহলে আমরা তো ডিজার্ভ করি, পাবোই। তোরা খারাপ করে তো ডিজার্ভ করিস না, তাও তো তিনি ভালো মঙ্গলা মা যে তোদের ডাকে, আসো মন্দির দর্শন করো। আমি আমি আবার এতটা ভালো নই, আমি আবার এতটা ভালো নই, তবে আবার এতটুকু ভালো, বা আমার যত বড়ই শত্রু হোক, আমার বাড়িতে আসলে আবার তাদের সাথে ভালো ব্যবহারও করি, তাকে আবার ভালো করে খেতেও দিই, সবথেকে মনে হয় তাদের বেটার আদর আপ্যায়ন করি। সেই কোয়ালিটিটা মঙ্গলা মায়ের মধ্যে রয়েছে। খারাপ মানে যাকে ওনাকে যারা সহ্য করতে পারে না তাকেই বেশি আদর করে। যাই হোক, তোমাদেরও এটাই বললাম, ওদের পাত্তা দিও না। ওদের থেকে তুমি যে কাজটা করছো, ভালো কাজ করে ফেমাস হচ্ছ, পয়সা ইনকাম করছো। আর আমি তোদেরকে বলি, তোরা আমাকে যেটা বলেছিস না, আমি ফেমাস হচ্ছি কৃষ্ণকালী মাকে আর মঙ্গলা মাকে ইউজ করে মানে পয়সা কামাই বা ফেমাস হচ্ছি, বেশ করেছি।
বেশ করেছি, সত্যের পথ পথে আছি, ভালো কাজ করে। দেখ না তোরা কিভাবে খিস্তি খাস, কিভাবে খিস্তি খাস, কমেন্ট থেকে শুরু করে এতগুলো মানুষের কাছে অভিশাপ খাস। হ্যাঁ, আমার কিন্তু খেতে হয় না বা আমাদের খেতে হয় না, তোর মতো মানুষ বা তোদের মতো মানুষরাই দেয়। তাও আবার কিন্তু যারা আমার লাখ লাখ ভিউয়ার্স, তারা কিন্তু একজনও আমাকে অভিশাপ দেয় না, কিন্তু তোদের ভিউয়ার্সরা অভিশাপ দেয়, বুঝেছিস? এটাই হচ্ছে তোর সাথে আমার ডিফারেন্স। দশটা কমেন্ট আসলে কমেন্ট সেকশানে গিয়ে দেখিস, দশটা কমেন্ট আসলে কনফিডেন্টের সাথে বললাম নটা কমেন্ট আমার ভালো কমেন্ট আসে, পজিটিভ কমেন্ট আসে। আর তোর দেখিস। তাই এরকম কাজ করি না। তাই ভালো কাজ করে যদি ফেমাস হই অবশ্যই হব, তোদের মতো খিস্তিবাজ হিসেবে তো আমার পরিচিত নই। কন্ট্রোভার্সি করি, খারাপটাকে তুলে ধরি, প্রোটেস্ট করি, তোদের মতো নোংরা প্রোটেস্ট করি না। কার ঘরের বউ পালিয়ে গেল, কারের ঘর ছেলে পালিয়ে গেল, কার ঘরে কটা বাচ্চা হলো, কে কার সাথে রাত কাটালো, কে কি করলো, এই সব খবর নিয়ে পয়সা ইনকাম করা এ রুচির বাইরে। যাই হোক, তোমাদের উত্তর দিয়ে দিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই সবার ফ্যামিলির সাথে সুস্থ থাকো। চলো আজকের জন্য এইটুকু, নেক্সট ভিডিওতে আসছি।